আজকে যারা বলছেন ইসলামে বলতে হলে মাদ্রাসায় পড়াশোনা করতে হবে, মাদ্রাসায় না পড়লে ইসলাম নিয়ে কথা বলা যাবে না, তাদের নিজেদেরকে আগে ইতিহাস নিয়ে গবেষণা করা উচিত। বন্ধুরা, বর্তমানে কেউ ইসলামের কথা বললে তার কথা যৌক্তিক নাকি অযৌক্তিক সেটা বিচার করার আগে জানতে চাওয়া হয় তিনি মাদ্রাসায় পড়েছেন নাকি পড়েন নাই। আর মাদ্রাসা বলতে মনে করা হয় এমন একটি প্রতিষ্ঠান যেটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকেই চলে আসছে ধর্ম শিক্ষা দেওয়ার জন্য। কিন্তু আসলে কি তাই? বর্তমানে আমরা মাদ্রাসা নামে যে প্রতিষ্ঠানগুলো দেখছি সেই প্রতিষ্ঠানগুলোর নেপথ্যের কাহিনী, অর্থাৎ কিভাবে এই মাদ্রাসা প্রতিষ্ঠা হলো, কারা এই মাদ্রাসা প্রতিষ্ঠা করলো, সেই বিষয়গুলো আজকে আমি আমার এই ভিডিওতে তুলে ধরব। প্রিয় বন্ধুরা, সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের মধ্য দিয়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের ভারতবর্ষ দখলের কার্যক্রম শুরু করে এবং অল্প কিছুদিনের মধ্যেই তারা প্রায় পুরো ভারতবর্ষই সামরিক শক্তি বলে দখল করে ফেলে এবং মুসলিম জাতিকে দাসে পরিণত করে। প্রায় দুশো বছর তারা ভারত শাসন করে। এই ইতিহাস আমরা সবাই জানি। এখন দেখা যাক ভারত দখল এবং মুসলিম জাতিকে দাস জাতিতে পরিণত করার পর ব্রিটিশ জাতি কি ষড়যন্ত্র করলো। খ্রিস্টান জাতি জানতো যে এই মুসলিম জাতি যাদেরকে তারা মাত্র কিছুদিন আগে সামরিক শক্তি বলে পদানত করেছে, সেই জাতি আবার যে কোনো সময় মাথা তুলে দাঁড়াতে পারে, ব্রিটিশের সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে উঠতে পারে। কারণ এই জাতির ইতিহাস সবারই জানা। আজ থেকে চোদ্দশো বছর আগে ভুকানাঙ্গা একটি জাতি, যাদের শিক্ষা ছিল না, অস্ত্র ছিল না, সামরিক শক্তি ছিল না, সংখ্যা ছিল না, এমনকি কিছুই ছিল না। কিন্তু সেই জাতি আরব উপদ্বীপ থেকে বের হয়ে রোমান পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে বিজয় অর্জন করেছিল, এমনকি ইউরোপের ভেতরেও অনেকখানি ঢুকে পড়েছিল। কি ছিল সেই জাতির শক্তির উৎস? হ্যাঁ বন্ধুরা, সেই শক্তির উৎস আর কিছু নয়, ইসলাম। কোরআন ও নবীর শিক্ষাই এই মুসলিম নামক জাতির সমস্ত শক্তির উৎস। কাজেই এই জাতি যে কোনো সময় আবারও তাদের পূর্বের আদর্শ যদি ফিরে পায়, আবারও যদি পূর্বের চেতনা তারা ফিরে পায়, তাহলে আবারও তারা অপ্রতিরোধ্য জাতিতে পরিণত হয়ে যেতে পারে। আর এটা ব্রিটিশ জাতির সার্বভৌমত্বের জন্য হবে বিপজ্জনক। কাজেই ব্রিটিশরা এমন কিছু করতে চাইলো যা দ্বারা মুসলিম জাতির মেরুদণ্ড তারা পুরোপুরি ভেঙে দিতে পারে। এবার জানা যাক তাদের ষড়যন্ত্রটি কি ছিল। ব্রিটিশরা অনেক চিন্তা করে দেখলো মুসলিম জাতিকে যদি চিরস্থায়ীভাবে পদানত করে রাখতে হয় তাহলে এমন একটি ইসলাম তাদেরকে শিক্ষা দিতে হবে যে ইসলামটা রসুলুল্লাহ শেখানো ইসলাম হবে না, যেটা হবে বিকৃত ইসলাম। সেই বিকৃত ইসলাম শেখানোর জন্য তারা ভারতবর্ষে প্রতিষ্ঠা করেছিল কলিকাতা আলিয়া মাদ্রাসা।
প্রথমেই ব্রিটিশরা অর্থনৈতিকভাবে, সামরিকভাবে, রাজনৈতিকভাবে বিভিন্ন প্রতিকূলতা সৃষ্টির মাধ্যমে আগে থেকে চলে আসা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে। তারপর ইংরেজ অধিকৃত এই উপমহাদেশের বড়লাট অর্থাৎ ভাইসরয় মিস্টার ওয়ারেন হেস্টিংস সতেরোশো আশি সনে কলকাতায় আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। মুসলিম জাতি ধর্মীয় শিক্ষার জন্য বাধ্য হয়ে কলিকাতা আলিয়া মাদ্রাসার উপর নির্ভরশীল হয়ে পড়ে। এই মাদ্রাসায় ইসলাম শিক্ষা দেওয়ার জন্য খ্রিস্টান পণ্ডিতরা, যাদেরকে বলা হয় ওরিয়েন্টালিস্ট, তারা বহু গবেষণার মাধ্যমে একটি ইসলাম দাঁড় করিয়েছিলেন, যেটা আল্লাহ রসুলের ইসলামের সম্পূর্ণ বিপরীত। একটু লক্ষ্য করবেন যে ইসলাম কারা দাঁড় করালেন এবং কারা পরবর্তীতে এই মাদ্রাসার শিক্ষকের পদে অধিষ্ঠিত হতে যাচ্ছেন। যারা মাদ্রাসার সাথে জড়িত তারা সকলেই কিন্তু ছিলেন খ্রিস্টান ওরিয়েন্টালিস্ট। ওই বিকৃত ইসলাম শিক্ষা দিতে কি কি বিষয় শিক্ষা দিতে হবে, কি কি বিষয়বস্তু বাদ দিতে হবে, কেমন করে শিক্ষা দিতে হবে, অর্থাৎ এক কথায় সিলেবাস ও কারিকুলাম নির্ধারণ স্থির করলেন ওই খ্রিস্টান পণ্ডিতরা। এখন দেখা যাক ওই সিলেবাস ও কারিকুলামে কি ছিল। ওই সিলেবাস ও কারিকুলামে সবচেয়ে বড় যে বিকৃতিটা শিক্ষা দেওয়া হলো তা হলো কালেমার বিকৃতি। আল্লাহর সর্বব্যাপী তৌহিদকে সংকুচিত করে ব্যক্তি জীবনে সীমাবদ্ধ করে রাখা হলো। আমরা জানি তৌহিদ অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ ইসলামের ভিত্তি। সেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমার অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। ব্রিটিশরা চিন্তা করে দেখলো এই কালেমা যদি মুসলিম জাতিকে শিক্ষা দেওয়া হয় তাহলে তো তারা ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করে বসবে, কারণ এক আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম তারা মানবে না। আর তখন তো ব্রিটিশদের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত, সবাই ব্রিটিশদের হুকুম মেনে নিয়েছিল। কাজেই তারা কালেমার অর্থ বিকৃত করে এমন একটি কালেমা মুসলিম জাতিকে শেখালো যে কালেমায় ইলাহ শব্দের অর্থ হুকুমদাতা থেকে বদলে মাবুদে অর্থাৎ উপাস্যে পরিণত করে দিল এবং পুরো মুসলিম জাতি এটা শিখলো যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এবার ব্রিটিশদের কথা হচ্ছে তোমরা যত ইচ্ছা উপাসনা করো, মসজিদ বানাও, নামাজ পড়ো, হজ করো, জিকির আজকর করো, যত ইচ্ছা তোমরা আল্লাহর উপাসনা করো, ব্রিটিশদের তাতে কোনো সমস্যা নেই। দ্বিতীয়ত আরেকটি জিনিস যেটি ব্রিটিশদের জন্য সবচাইতে বড় হুমকি ছিল সেটি হচ্ছে জেহাদ। যে জেহাদ ছাড়া কেউ মুমিনই হতে পারবে না, যে জেহাদ ছাড়া কেউ উম্মতে মোহাম্মদী হতে পারবে না, সেই জেহাদকে গুরুত্বহীন করতে করতে তাদের তৈরি ইসলামে তারা জেহাদের কোনো গুরুত্বই রাখলো না। এমনভাবে জেহাদকে উপস্থাপন করা হলো যে ইসলামের কোনো ফরজ বিষয়ই নয় এটি। কিন্তু কোরআনে তো জেহাদের কথা বলা আছে, কাজেই তারা পাল্টা আরেকটি জেহাদ প্রাতিষ্ঠানিকভাবে প্রচার করলো, সেটা হচ্ছে নফসের বিরুদ্ধে জেহাদই বড় জেহাদ। এভাবে তারা মুসলিম জাতিকে ইসলামের যে মূল মূল দুইটি বিষয় তৌহিদ এবং জেহাদ, এই দুইটি বিষয় থেকে দূরে সরিয়ে এমন একটি ইসলাম শিক্ষা দিল যে ইসলাম শেখার পর কখনোই এই মুসলিম জাতি প্রশ্ন তুলবে না যে কার সার্বভৌমত্ব অনুযায়ী আমাদের রাষ্ট্র চলছে।
তৌহিদ এবং জেহাদ বাদ দেওয়ার পর সমষ্টিগত জাতিগত বিষয়গুলোকে নিচে নামিয়ে দিয়ে অতি সাধারণ তুচ্ছ বিষয়গুলোকে অতি গুরুত্বপূর্ণ বিষয় বানিয়ে দেওয়া হলো। দাড়ি, টুপি, পাজামা, পাগড়ি, মেসওয়া, কুলুক, অজু, গোসল, হায়েজ, নেফাস ইত্যাদি হাজার রকমের বিষয়গুলিকে ইসলামের অতি জরুরি এবং গুরুত্বপূর্ণ বিষয় বলে উপরে স্থান দেওয়া হলো। খ্রিস্টান পণ্ডিতেরা এটা করলেন এই জন্য যে তাদের শেখানো ইসলামের আলেমরা যেন ওইগুলি নিয়ে নিজেদের মধ্যে তর্কাতর্কি, বাহাস ও প্রয়োজনে মারামারি করতে থাকে, ব্রিটিশদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে না পারে এবং তাদের শাসন নিরাপদ হয়, যেটা বর্তমানেও আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক, এই ছিল তাদের তৈরি করা ইসলাম। কিন্তু তারা এখানেই থেমে যাননি। আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করে তাদের সৃষ্ট ইসলাম শিক্ষা দিতে কোথাও কোনো বাধা না আসতে পারে সেজন্য মাদ্রাসা পরিচালনার জন্য পূর্ণ ক্ষমতা সহ অধ্যক্ষ পদটি তারা নিজেদের হাতেই রাখলো। প্রথম অধ্যক্ষ পদে নিয়োজিত হলেন doctor A Springer M A. সতেরোশো আশি থেকে উনিশশো ছাব্বিশ সন পর্যন্ত একশো ছেচল্লিশ বছর একাধিক্রমে ছাব্বিশ জন খ্রিস্টান পণ্ডিত আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ পদ থেকে এই জাতিকে ইসলাম শিখিয়েছে। তারা কোন ইসলাম শিখিয়েছে? অবশ্যই তারা আল্লাহ রসুলের সেই প্রকৃত ইসলাম শেখান নাই, যে ইসলামের সৃষ্ট দুর্ধর্ষ যোদ্ধাদের হাতে তারা বারবার পরাজিত হয়ে মধ্যপ্রাচ্য থেকে পালিয়ে যেও নিস্তার পান নাই, যে যোদ্ধারা তাদের তাড়া করে ইউরোপের মধ্যে অর্ধেক ঢুকে পড়েছিল। খ্রিস্টান পণ্ডিতরা তাদের প্রতিষ্ঠিত মাদ্রাসাগুলিতে শিখিয়েছেন তাদের তৈরি করা এমন একটি ইসলাম যেটা তৈরি করে মৃত্যু ভয়ে ভীত কাপুরুষ, যারা দাড়ি, টুপি, পাগড়ি, মেসোয়া, কুলক, হায়েজ নেফাস, জিকির আজকর আর বিবি তালাকের ফতোয়াকেই ইসলাম বলে মনে করে, আর সেটা নিয়ে ব্যস্ত থাকে, সেটা নিয়ে নিজেদের মধ্যে বাহাস আর মারামারি করতে থাকে, যাতে খ্রিস্টানরা নিশ্চিন্ত মনে তাদের দাসদের উপরে রাজত্ব করতে পারে। এই বিকৃত ইসলামটাই তারা এই জাতির মনে মগজে একশো ছেচল্লিশ বছর ধরে গেড়ে দিয়ে যখন তারা নিশ্চিত হলো যে হ্যাঁ, এখন এই জাতিকে আমরা আমাদের তৈরি বিকৃত ইসলাম শিখিয়ে দিতে পেরেছি, তখন ছাব্বিশ নং খ্রিস্টান অধ্যক্ষ মিস্টার আলেকজান্ডার হ্যামিল্টন হার্টি উনিশশো সাতাশ সনে অধ্যক্ষ পদ Shamsul Ulama Kamaluddin Ahmad M A I I S এর হাতে ছেড়ে দেন। বলা বাহুল্য যে ব্রিটিশদের মাদ্রাসা থেকে ইসলাম শিখে বের হওয়া আলেমরা অন্য কোনো মাদ্রাসায় চাকরি করেছেন, কোথাও ইমামতি করেছেন, খুতবা দিয়েছেন, ওয়াজ করেছেন এবং মানুষকে সেই ইসলাম শিখিয়েছেন যে ইসলাম ব্রিটিশরা তাদেরকে শিখিয়ে গেছে। এভাবেই ব্রিটিশদের তৈরি ইসলাম সারা ভারতবর্ষে প্রচারিত হয়েছে। আজকে আমরা যে মাদ্রাসাগুলো দেখছি, সেই মাদ্রাসাগুলোতে যে ইসলামটা শেখানো হচ্ছে, সেই ইসলামটা হলো ব্রিটিশদের তৈরি ইসলামের আধুনিক সংস্করণ মাত্র। কাজে আজকে যারা বলছেন ইসলামের কথা বলতে হলে মাদ্রাসায় পড়াশোনা করতে হবে, মাদ্রাসায় না পড়লে ইসলাম নিয়ে কথা বলা যাবে না, তাদের নিজেদেরকে আগে ইতিহাস নিয়ে গবেষণা করা উচিত। তাদের দাবি যে সঠিক নয় তার শত শত প্রমাণ দেয়া যায়। আমি এখানে শুধু একটি বিষয় উল্লেখ করছি, এটাকে চ্যালেঞ্জও বলা যেতে পারে।
আমার কথাটা হচ্ছে, আপনারা যারা প্রচলিত ইসলামকে বিশ্বনবীর শেখানো প্রকৃত ইসলাম মনে করেন, আপনারা ঐক্যবদ্ধ হয়ে দেখান। বিশ্বনবীর ইসলাম পুরো আরব জাতিকে ঐক্যবদ্ধ করেছিল। আরবের দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত একটি জাতি, নিজেদের মধ্যে যুদ্ধ রক্তপাত তাদের লেগেই থাকতো। ওই জাতিকে বিশ্বনবীর ইসলাম মাত্র কয়েক বছরের মধ্যেই ঐক্যবদ্ধ করে ফেলেছিল। তাদের সেই ইসলাম যদি আপনারা এখন পালন করতেন, মেনে চলতেন, তাহলে আপনাদের মধ্যেও ঐক্য থাকতো। কিন্তু বাস্তবতা হচ্ছে আপনারা তো তৌহিদের ভিত্তিতে ঐক্যবদ্ধ নাই, এমনকি কোনো একটা ছোটখাটো মাসলা মাসাইল নিয়েও আপনারা ঐক্যবদ্ধ হতে পারেন না। আপনাদের কয়েক শতাব্দীর ইতিহাস হচ্ছে অনৈক্য ও দাঙ্গা হাঙ্গামার ইতিহাস। হাজার চেষ্টা করেও শত আন্তরিকতা থাকার পরও আপনারা ঐক্যবদ্ধ হতে পারেননি, কারণ এই ইসলাম আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে দিবে না। এটা বিশ্বনবীর ইসলাম নয়। আপনারা যদি রাসূলুল্লাহর হাতে গড়া উম্মতে মুহাম্মাদি জাতির মতো ঐক্যবদ্ধ হতে পারেন, তাহলে সবাই মেনে নেবে আপনারা যেটা পালন করছেন সেটা প্রকৃত ইসলাম। আর যদি ঐক্যবদ্ধ হতে না পারেন, তাহলে আপনাদেরকে এটা মানতে হবে যে এটা প্রকৃত ইসলাম নয়। কারণ বিশ্বনবীর ইসলাম থাকবে কিন্তু সেখানে ঐক্য থাকবে না, সেটা কখনোই সম্ভব হতে পারে না। প্রিয় বন্ধুরা, এরপরও একটি কথা থেকে যায়, সেটা হলো আমরা তো আলোচনা করলাম আলিয়া মাদ্রাসা নিয়ে, আরও একটি মাদ্রাসা শিক্ষার ধারা বাকি থেকে গেছে, সেটা হলো কওমি মাদ্রাসা শিক্ষা। আলিয়া মাদ্রাসা তো ব্রিটিশরা বানিয়েছিল, কিন্তু কওমি মাদ্রাসা বানিয়েছিল মুসলিমরাই। সেখানে কি তাহলে প্রকৃত ইসলাম আছে, নাকি ওটাও বিকৃতির আরেক রূপ মাত্র? আগামীতে এ প্রশ্নেরও জবাব নিয়ে হাজির হব যে কোনো একদিন। আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।